আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি হয়তো ভাবছেন, আমি কি একা? আমার প্রার্থনা কোথায়? কিন্তু জানুন, আজকের এই মুহূর্তটি সাধারণ নয়। এটি এক অদৃশ্য ডাক যা আল্লাহ আপনার অন্তরে রেখেছেন। একটি বার্তা যা বলছে, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, প্রস্তুত হও এবং এগিয়ে যাও। আপনার জীবন আজ পর্যন্ত যা ধীরে ধীরে এগিয়েছে, যেখানে আপনি কষ্ট, হতাশা ও অনিশ্চয়তার মধ্যে ছিলেন, সবই আপনাকে সেই বিশেষ মুহূর্তের জন্য গড়ে তুলেছে। আজ এই ভিডিওতে আপনি শিখবেন কিভাবে আপনার ধৈর্য এবং বিশ্বাস আপনাকে এক অপ্রত্যাশিত ব্রেকথ্রুতে নিয়ে যাবে, কিভাবে আল্লাহ অজানা দিক থেকে আশীর্বাদ পাঠান যা আপনি আগে কল্পনাও করেননি, এবং কিভাবে আপনার অন্তরের অনুভূতি আপনাকে আপনার সঠিক সময় এবং সঠিক পথের দিকে পরিচালিত করে। আজ আপনার জন্য একটি সুন্দর, অলৌকিক এবং অবিস্মরণীয় যাত্রা শুরু হচ্ছে। মন খুলে তাকান, বিশ্বাস রাখুন এবং প্রস্তুত হন, কারণ এটি আপনার মুহূর্ত। দুই, ব্রেকথ্রুর আগে সবকিছু কঠিন হয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, ভোর হওয়ার ঠিক আগে রাতটাই হয় সবচেয়ে বেশি অন্ধকার? এটা শুধু প্রকৃতির নিয়ম নয়, বরং জীবনেরও একটি গভীর শিক্ষা। যখন আলো আসতে যাচ্ছে, ঠিক তখনই অন্ধকার আপনাকে সবচেয়ে বেশি চেপে ধরে। হয়তো আপনার জীবনেও এখন সেই সময় চলছে। আপনার চারপাশে সমস্যা যেন একসাথে ভিড় করেছে। আর্থিক সংকট, সম্পর্কের ভাঙন, মানসিক চাপ, অনিশ্চয়তার বোঝা। আপনি হয়তো ভাবছেন, এত কিছু একসাথে কেন হচ্ছে? কিন্তু সত্যি হল, এটা ধ্বংসের সংকেত নয়, বরং প্রস্তুতির প্রক্রিয়া। আল্লাহ যখন আপনাকে একটি বড় ব্রেকথ্রুর জন্য প্রস্তুত করেন, তখন তিনি প্রথমে আপনাকে শিখিয়ে দেন কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে তাওয়াক্কুল করতে হয় এবং কিভাবে নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তি আবিষ্কার করতে হয়। তার পরিকল্পনা সবসময় নিখুঁত, কিন্তু সেই পরিকল্পনার পথে হাঁটার আগে আপনাকে গড়ে তোলা হয়। যেমন একটি বীজ মাটির গভীরে, অন্ধকারে, নিঃশ্বাসহীন নীরবতায়, চাপ ও নিঃসঙ্গতা সহ্য করে, তারপর একদিন সেই বীজ ফুঁড়ে মাটির উপর উঠে আসে আলোতে। তখনই শুরু হয় তার নতুন জীবন, নতুন রূপ, নতুন শক্তি। আপনি এখন সেই বীজের মতো। হয়তো চারপাশে শুধু চাপ, অন্ধকার আর অপেক্ষা। কিন্তু মনে রাখুন, এই চাপ আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে এমনভাবে গড়ে তোলার জন্য যাতে আপনি আলো দেখার মুহূর্তে আরও শক্তিশালী হয়ে উঠতে পারেন। আর সেই আলো, বিশ্বাস করুন, সেটি খুব কাছেই। এখন আপনার একমাত্র কাজ ধৈর্য ধরে এই শেষ মুহূর্তের চাপ সামলানো, কারণ এই অন্ধকারের পরেই আসছে আপনার জীবনের সবচেয়ে বড় সকাল।
তিন, অপ্রত্যাশিত দিক থেকে সাহায্য। আপনি কি কখনো ভেবেছেন, আমার জন্য সাহায্য কোথায় থেকে আসবে? কখনো কখনো আমরা নিজেদের হিসাব কষে দেখি, কে আমাদের পাশে থাকবে, কে আমাদের সাহায্য করবে, কোথায় থেকে সুযোগ আসতে পারে। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের হিসাবের চেয়ে অসীম বড়, আর তার দরজা সবসময় আমাদের কল্পনার বাইরে। আল্লাহ বলেন, যে আমার প্রতি তাকওয়া অবলম্বন করে, আমি তার জন্য এমন রাস্তা খুলে দেব যা সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক আয়াত দুই। আপনি হয়তো মনে করছেন সুযোগের সব দরজা বন্ধ। আপনার পরিচিত মানুষরা হয়তো আপনাকে ফিরিয়ে দিয়েছে, যাদের কাছ থেকে আশা করেছিলেন তারা হয়তো আপনাকে ভুলে গেছে বা দূরে সরে গেছে। কিন্তু মনে রাখুন, অস্বাভাবিক ব্রেকথ্রু কখনই পরিচিত দরজা দিয়ে আসে না। এটি আসে এমন এক দিক থেকে যা আপনি ভাবতেও পারেননি। এটি আসে এমন মানুষের মাধ্যমে যাদের সাথে আপনার দেখা হওয়ার কথা ছিল না, কিন্তু আল্লাহর পরিকল্পনায় আপনার জীবনের পথে তারা হঠাৎ এসে দাঁড়ায়। হয়তো সেই সাহায্য একটি ফোন কলের মাধ্যমে আসবে, হয়তো একটি চিঠি, একটি মেসেজ, কিংবা রাস্তায় হঠাৎ দেখা হওয়া একজন অপরিচিত মানুষের মাধ্যমে। আপনি বুঝতেও পারবেন না কিভাবে, কোথায় থেকে এবং কেন এই সাহায্য আপনার জন্য পাঠানো হয়েছে।
আল্লাহ যখন সাহায্য পাঠান, তখন সেটা এতটাই নিখুঁত সময়ে আসে যে আপনি অবাক হয়ে যান। আপনি তখন বুঝতে পারবেন, আমি একা ছিলাম না, কখনোই একা ছিলাম না। আজ আপনি হয়তো আটকে আছেন, বিভ্রান্ত অথবা আশা হারিয়ে ফেলেছেন, কিন্তু আল্লাহ আকাশের ওপার থেকে ইতিমধ্যেই আপনার জন্য রাস্তা খুলে দিচ্ছেন, এমন জায়গায় যেখানে আপনি কখনো যাননি, এমন মানুষের সাথে যাদের সাথে আপনার কখনো পরিচয় হয়নি। তাই ভয় পাবেন না, আপনার সাহায্য আসছে এবং যখন সেটা আসবে আপনি শুধু বলবেন, আল্লাহু আকবার, এটা শুধু তিনিই করতে পারেন। চার, আপনার প্রস্তুতি শেষ। জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন আল্লাহ জানেন, আমার বান্দা এখন প্রস্তুত। হয়তো আপনি দীর্ঘদিন ধরে লড়াই করছেন, দোয়া করেছেন, কেঁদেছেন, ধৈর্য ধরেছেন আর বারবার নিজেকে সামলে নিয়েছেন। প্রতিটি পরীক্ষায় আপনি হয়তো ভাবছিলেন, আমি কি পারব? আর আজ আপনি এখানে আগের চেয়ে শক্তিশালী, আগের চেয়ে পরিণত, আগের চেয়ে বেশি ইমানদার। প্রস্তুতি মানে শুধু জ্ঞান অর্জন নয়, প্রস্তুতি মানে আপনার মন, আপনার আত্মা, আপনার বিশ্বাস সব একত্রে দৃঢ় হয়ে গেছে। আপনি এখন আর আগের সেই দুর্বল মানুষটি নন যিনি প্রথম দিনে যাত্রা শুরু করেছিলেন। আপনি শিখেছেন কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে ছেড়ে দিতে হয় এবং কিভাবে নিজের আশা শুধু আল্লাহর উপর রাখতে হয়। একটি বাচ্চা যেমন জন্ম নেওয়ার আগে নয় মাস মায়ের গর্ভে বেড়ে ওঠে, আপনার স্বপ্নও ঠিক তেমনি সময় নিচ্ছিল পূর্ণতা পেতে। প্রতিটি কষ্ট ছিল একটি প্রশিক্ষণ, প্রতিটি ব্যর্থতা ছিল একটি শিক্ষা, প্রতিটি অপেক্ষা ছিল একটি পরীক্ষা। এবং এখন সেই সময় এসে গেছে। আপনার আত্মা, আপনার মন, আপনার দক্ষতা সব এখন সমন্বিত হয়ে গেছে সেই বড় সুযোগের জন্য।
আপনি প্রস্তুত শুধু গ্রহণ করার জন্য নয়, বরং সেই সুযোগকে সামলানোর জন্য। আল্লাহ কখনো এমন কিছু দেন না যার জন্য আপনি প্রস্তুত নন। যদি তিনি এখন আপনাকে সুযোগের দোরগোড়ায় নিয়ে আসেন, বুঝবেন আপনার প্রস্তুতি শেষ। এবং যখন আপনি এই মুহূর্ত পদক্ষেপ নেবেন, তখন আপনার জীবন বদলে যাবে চিরদিনের জন্য। তাই পিছিয়ে যাবেন না। আপনি যতদিন ধরে প্রার্থনা করেছেন, ধৈর্য ধরেছেন, কেঁদেছেন, সবকিছু আপনাকে এই এক মুহূর্তের জন্য তৈরি করেছে। এই মুহূর্তটি হাতছাড়া করবেন না, কারণ এটাই আপনার সময়। পাঁচ, ধৈর্যের পুরস্কার। আপনার ধৈর্য কখনো বৃথা যায়নি। যতবার আপনি নীরব থেকেছেন, যতবার আপনি অপেক্ষা করেছেন, যতবার আপনি কষ্ট সহ্য করেছেন, আল্লাহ সবই দেখেছেন। আপনার নীরবতা অগোচরে চলে যায়নি। আপনার মন ও হৃদয় যে একাকিত্ব অনুভব করেছে, তা আল্লাহর দৃষ্টিতে অমূল্য ছিল। আপনার প্রার্থনা আকাশে ঝুলে নেই, তা আজও নেমে আসছে। হয়তো আপনি এখনও তা উপলব্ধি করতে পারছেন না। প্রকৃতির সৌন্দর্য আমাদের জীবনের আধ্যাত্মিক পাঠ শেখায়। যেমন মেঘ ধীরে ধীরে জমে, আকাশে ভারী হয়ে ওঠে, কখনো কখনো তা এতটা জমে যায় যে মনে হয় আর কখনো বৃষ্টি হবে না। কিন্তু ঠিক তখনই হঠাৎ করেই বর্ষণ নামে, শীতল বৃষ্টি ঝরে পড়ে, মাটিকে ভিজিয়ে দেয়, শস্যকে নতুন প্রাণ দেয়। একইভাবে আপনার জন্য রহমতের সঞ্চয় ধীরে ধীরে জমা হচ্ছে। আপনার প্রতিটি কান্না, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ছোট চেষ্টা সবই একত্রিত হচ্ছে এমন একটি সময়ের জন্য যখন আল্লাহ তার বরকত নেমে পাঠাবেন। আপনি হয়তো তা এখন অনুভব করতে পারছেন না, কিন্তু সেই আশীর্বাদ আসছে এমন একটি মুহূর্তে যা আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। আপনার ধৈর্য শুধু কষ্ট সহ্য করার নাম নয়, এটি হল আধ্যাত্মিক শক্তি গড়ে তোলার নাম। এটি হল বিশ্বাসের গভীরতা বাড়ানোর নাম। এটি হল আপনার আত্মাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার নাম যেখানে আপনি প্রস্তুত হয়ে যান এক বিশেষ, অপ্রত্যাশিত এবং বিস্ময়কর পরিবর্তনের জন্য। তাই হাল ছাড়বেন না। যতক্ষণ পর্যন্ত আপনার ধৈর্য পরীক্ষা করছে, আল্লাহ তার পুরস্কারও আপনাকে দিচ্ছেন। একটা এমন সময় যেখানে আপনার সমস্ত আশা পূর্ণ হবে, সমস্ত দুঃখ হালকা হয়ে যাবে এবং আপনার জীবনে নতুন আলো নেমে আসবে।
ছয়, বিশ্বাসের দরজা খুলুন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসছে, কিন্তু সেই মুহূর্তটি তখনই আসে যখন আপনি সন্দেহের সব দরজা বন্ধ করে বিশ্বাসের দরজা খুলে দেন। আপনি হয়তো এতদিন ভেবেছেন, আমি কি পারব? আমার পরিস্থিতি কি কখনো বদলাবে? এই সন্দেহের প্রতিটি কণা আপনাকে থামাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ জানেন আপনি প্রস্তুত। বিশ্বাস মানে শুধু আস্থা রাখার নাম নয়। বিশ্বাস মানে হল আপনি জানেন যে কিছু আপনার নিয়ন্ত্রণে নেই তা আল্লাহর হাতে আছে। আপনি জানেন আপনার সীমাবদ্ধতা ও দুর্বলতা আল্লাহর ক্ষমতার বিপরীতে তুচ্ছ।
আপনি জানেন আপনার যা দরকার তা সময় মতো আসবে, এমন একটি সময় যা আপনি কল্পনাও করতে পারেননি। যেমন ঝড়ের পর সূর্য উদয় হয়, তেমনই আপনার জীবনে সেই মুহূর্ত আসছে যখন আপনি বুঝবেন সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। আপনি সেই মুহূর্তের জন্য তৈরি হতে পারলে তখনই আল্লাহর আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হবে। আপনি শুধু বলুন, ইয়া আল্লাহ, আমি বিশ্বাস করি, আমি প্রস্তুত, আমাকে আমার সঠিক পথে পরিচালনা করুন। এই এক বাক্যই যথেষ্ট, কারণ আল্লাহ সেই বিশ্বাসকে শক্তি হিসেবে ব্যবহার করেন। আপনার ছোট চেষ্টা, আপনার হৃদয়ের ইচ্ছা, আপনার ধৈর্য সবই মিলিত হয়ে সেই বড় ব্রেকথ্রুয়ের জন্য পথ খুলে দিচ্ছে। এখন আর অপেক্ষা নয়, আপনার বিশ্বাসের দরজা খোলার সময় এসেছে। যখন আপনি সেই দরজা খুলবেন, তখন দেখবেন আল্লাহর কুদরত আপনার জীবনে এমন এক দিক খুলেছে যা আপনি আগে কখনও কল্পনা করতে পারেননি। এটি শুধু একটি অদৃশ্য পরিবর্তনই নয়, এটি একটি আধ্যাত্মিক জাগরণ যা আপনার জীবনকে নতুন আলোতে ভরিয়ে দেবে। এবং মনে রাখবেন, যেই মুহূর্তে আপনি বিশ্বাসের দরজা খুলবেন, সেই মুহূর্ত থেকেই শুরু হবে আপনার অপ্রত্যাশিত ব্রেকথ্রু। সাত, আপনার নাম ইতিমধ্যেই লেখা। আপনি হয়তো নিজেকে জিজ্ঞেস করছেন, আমি কি একা? আমার জীবনে আসল সুযোগ কখন আসবে? কিন্তু এই মুহূর্তে মনে রাখুন, আপনার নাম ইতিমধ্যেই আল্লাহর কিতাবে লেখা আছে। আপনার পথ, আপনার ব্রেকথ্রু, আপনার বরকত সবই সেই অদৃশ্য, নিখুঁত এবং প্রয়োজনীয় পরিকল্পনার অংশ। আপনি যা দেখেন, যা অনুভব করেন, তা সবই আল্লাহর নিখুঁত নির্দেশ এবং পরিকল্পনার মধ্যে। প্রতিটি কান্না, প্রতিটি প্রার্থনা, প্রতিটি ধৈর্য সবই আল্লাহর নজরে আছে। তিনি জানেন কখন আপনাকে পরীক্ষা করতে হবে, কখন আপনাকে ধৈর্য ধারণের জন্য প্রস্তুত করতে হবে এবং কখন আপনাকে আশীর্বাদ পাঠাতে হবে। আপনার নাম, আপনার লক্ষ্য, আপনার স্বপ্ন সব কিছু ইতিমধ্যেই লিখিত। আপনি হয়তো এখন তা বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ কখনও আপনার চেষ্টা, বিশ্বাস বা অপেক্ষা বৃথা যেতে দেন না। যেমন একজন শিল্পী ধীরেই তার ক্যানভাসের রঙের স্তরগুলো সাজান, প্রথমে অগোছালো, কখনো কখনো অনিশ্চয়তার মধ্যে, কিন্তু শেষ মুহূর্তে সেই ছবি পুরোপুরি ফুটে ওঠে। ঠিক তেমনই আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর হাতে সমন্বিত। আপনি এখনও সব কিছু দেখতে পারছেন না, কিন্তু ধৈর্য ধরুন, সময় এলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। আপনার চোখে, আপনার হৃদয়ে এবং আপনার জীবনের প্রতিটি দিকেই আলোর মতো ফুটে উঠবে। আপনার নাম লেখা মানে আপনার ব্রেকথ্রু নিশ্চিত, আপনার বরকত নিশ্চিত, আপনার সুযোগ নিশ্চিত। এটি আপনাকে প্রেরণা দিচ্ছে। আপনি একা নন, আপনি হারাচ্ছেন না। আপনার ধৈর্য, আপনার প্রার্থনা, আপনার কষ্ট সবই মূল্যবান।
এখন সময় এসেছে, প্রস্তুত হন, বিশ্বাস রাখুন এবং পদক্ষেপ নিতে সাহসী হন। আপনার নাম ইতিমধ্যেই লেখা হয়েছে সেই মুহূর্তের জন্য, যখন আপনার জীবনে নতুন আলো নেমে আসবে, আশা পূর্ণ হবে, আপনার দীর্ঘ প্রতীক্ষা পুরস্কৃত হবে এবং আপনি উপলব্ধি করবেন আল্লাহ সবসময় আপনার পাশে ছিলেন। দোয়া: ইয়া আল্লাহ, আমাদের ভাই বোনদের জন্য যারা আজ এই বার্তা শুনেছে, তাদের জীবন আলোকিত করুন, তাদের ধৈর্য এবং বিশ্বাসকে শক্তিশালী করুন, তাদের অন্তর ভরে দিন আশা, শান্তি এবং অনুপ্রেরণায়। তাদের জন্য সেই অলৌকিক মুহূর্ত পাঠান যা তাদের জীবন সম্পূর্ণভাবে বদলে দেবে। আমিন।
আট, অপ্রত্যাশিত আশীর্বাদ। জীবনে অনেক সময় আসে যখন আমরা ভাবি সব দরজা বন্ধ, সব আশা শেষ। কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহর রহমত আসে এমন একটি দিক থেকে যা আমরা কখনো কল্পনাও করি না। আপনি হয়তো কোনোভাবে মনে করছেন আপনার চেষ্টা ব্যর্থ হয়েছে, আপনার প্রার্থনা ফল দেয়নি, আপনার অপেক্ষা বৃথা হয়েছে। কিন্তু সত্যি হল, আল্লাহ কখনও দেরি করেন না। তিনি আপনাকে এমনভাবে আশীর্বাদ পাঠান যা আপনার ধারণার বাইরে। প্রায়শই এটি আসে হঠাৎ, একটি অপ্রত্যাশিত মানুষ, একটি অচেনা সুযোগ, এমনকি একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপের মাধ্যমে। যেখানে আপনি ভাবেন আমি একা, সেখানে আল্লাহর দৃষ্টি সর্বদা আপনার উপর থাকে। আপনি হয়তো দেখেন না, কিন্তু তিনি আপনার জন্য ইতিমধ্যে পথ খুলে রেখেছেন। যেমন একটি ছোট আলো অন্ধকারে অচেনা পথকে উজ্জ্বল করে তোলে, ঠিক তেমনি অপ্রত্যাশিত আশীর্বাদও আপনার জীবনের অন্ধকার মুহূর্তে আলো নিয়ে আসে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু সেই আশীর্বাদ আপনার জীবন বদলে দিচ্ছে, ধীরে ধীরে, নিখুঁত সময়ে, নিঃশব্দে। এই মুহূর্তে আপনার বিশ্বাস, ধৈর্য এবং প্রার্থনা অল মিলিত হয়ে সেই আশীর্বাদকে শক্তিশালী করছে। আপনি যদি চোখ বন্ধ করে বিশ্বাস রাখেন, তাহলে দেখতে পাবেন আল্লাহ সর্বদা আপনার পাশে, সবসময় আপনার জন্য প্রস্তুত এবং কখনও আপনার চেষ্টা বৃথা যায় না। তাই আজই বিশ্বাসের সাথে পদক্ষেপ নিন। যদি আপনি অপেক্ষা করছেন, আতঙ্কিত বা দ্বিধায়, মনে রাখবেন সেই অপ্রত্যাশিত আশীর্বাদ খুব কাছেই। এটি আসবে তখন যখন আপনার জন্য প্রস্তুতি শেষ হয়েছে এবং আপনার জীবনে নতুন সকাল উজ্জ্বল করবে। নয়, আপনার অলৌকিক মুহূর্ত কাছে। আপনার অন্তরে হঠাৎ একটি অনুভূতি জাগছে, একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী বার্তা যে কিছু একটা ঘটতে যাচ্ছে। হয়তো এটি শুধু একটি স্বপ্ন বা ইচ্ছার প্রতিফলন মনে হচ্ছে, কিন্তু আসল সত্য হল এটি আল্লাহর পক্ষ থেকে একটি পূর্বাভাস যা তিনি আপনার অন্তরে রেখেছেন। তিনি জানেন আপনি প্রস্তুত এবং তিনি চাইছেন আপনি এই মুহূর্তটি গ্রহণ করুন। যদি আজ আপনি এখানে এই বার্তা শুনছেন, এটি একেবারেই কাকতালীয় নয়। এটি এক ধরনের অলৌকিক আমন্ত্রণ যা আপনার জন্য এসছে সঠিক সময়ে, সঠিক অবস্থানে এবং আপনার হৃদয়ের প্রস্তুতির সঙ্গে সামঞ্জস্য রেখে।
আল্লাহ আপনাকে বলছেন, বিশ্বাস রাখো, ধৈর্য ধরে থাকো এবং সাহসী হয়ে এগিয়ে যাও। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার জন্য পথ খুলে রাখছি। এই মুহূর্তে আপনি হয়তো অনুভব করছেন হাহাকার, অপ্রত্যাশিত উত্তেজনা, অদৃশ্য শক্তি প্রবাহিত করছে আপনার ভেতর। এটি শুধু অনুভূতি নয়, এটি একটি আধ্যাত্মিক সংকেত যে আপনার জীবনে বড় পরিবর্তন আসছে। যেমন শীতল হাওয়া গরম দিনের শেষে আসে এবং প্রাণে নতুন শক্তি নিয়ে আসে, তেমনি এই মুহূর্ত আপনার হৃদয়ে নতুন আশা, নতুন শক্তি এবং নতুন দিক নির্দেশনা নিয়ে এসেছে। এটি শুধু প্রেরণা নয়, এটি একটি ডাক, একটি ডাক যে আপনি আপনার জীবনকে নতুনভাবে শুরু করতে পারবেন। আপনি সেই অলৌকিক মুহূর্তে পৌঁছাতে পারবেন যা আপনার স্বপ্ন, আপনার চেষ্টা এবং আপনার বিশ্বাসের ফল। আজই সেই সময়। বিশ্বাস করুন, প্রস্তুত হন, এগিয়ে যান, কারণ এই মুহূর্তটি আল্লাহর কাছ থেকে আপনার জন্য একটি বিশেষ, অলৌকিক ও অবিস্মরণীয় আশীর্বাদ।
আজ সেই দিন, সেই মুহূর্ত যখন আপনি বুঝতে শুরু করবেন আপনার অপেক্ষা বৃথা যায়নি। আপনি যতদিন ধরে ধৈর্য ধরেছেন, প্রার্থনা করেছেন, কষ্ট সহ্য করেছেন, সবই আপনাকে এই সময়ের জন্য প্রস্তুত করেছে। যেমন সূর্য প্রতিদিন পূর্ব দিকে উদয় হয়, তেমনি আপনার জীবনের আলো ধীরে ধীরে উঠে এসেছে। আপনি হয়তো আগের দিনের অন্ধকার মনে করছিলেন, হতাশা, ব্যর্থতা এবং অনিশ্চয়তার বোঝা, কিন্তু আজ সেই সমস্ত বোঝা আল্লাহর রহমতে ভেঙে যাচ্ছে। আপনার ব্রেকথ্রু শুধু একটি ঘটনাই নয়, এটি হলো একটি আধ্যাত্মিক যাত্রার চূড়ান্ত মুহূর্ত, যেখানে আপনি উপলব্ধি করবেন আল্লাহ সবসময় আপনার পাশে ছিলেন। যে মুহূর্তে আপনি পদক্ষেপ নেবেন, সেই মুহূর্তেই দেখা দেবে নতুন সুযোগ, নতুন শক্তি, নতুন বিশ্বাস। আপনার চোখে আলো, আপনার হৃদয়ে আশা, আপনার জীবনে শান্তি, সব একত্রিত হবে। এবং তখনই আপনি বুঝবেন আপনার ধৈর্য, আপনার প্রার্থনা, আপনার আশা সবই ফলপ্রসূ হয়েছে। আপনার নাম ইতিমধ্যেই আল্লাহর পরিকল্পনায় লেখা ছিল এবং সেই পরিকল্পনা এখন বাস্তবে রূপ নিচ্ছে। আজই সেই দিন যখন আপনি বলবেন, এটাই আমার মুহূর্ত, আমি প্রস্তুত, আমি বিশ্বাস করি। এটি শুধু একটি মুহূর্ত নয়, এটি একটি নতুন শুরু। আপনি আর ফিরে তাকাবেন না, আপনি আর দ্বিধা করবেন না, কারণ আপনার পথ আলোকিত, আপনার লক্ষ্য স্পষ্ট এবং আপনার ব্রেকথ্রু অপ্রত্যাশিত ও সুন্দর। আজ আপনি শিখলেন, আপনার ধৈর্য, আপনার প্রার্থনা, আপনার বিশ্বাস কখনো বৃথা যায়নি। আপনার জীবন আজ এক নতুন দিকের দিকে এগোচ্ছে, যেখানে অলৌকিক ব্রেকথ্রু, অপ্রত্যাশিত আশীর্বাদ এবং আল্লাহর কুদরত আপনার জন্য অপেক্ষা করছে। যখন আপনি নিজের হৃদয় খুলবেন, বিশ্বাসের দরজা খুলেন এবং সাহসের সঙ্গে পদক্ষেপ নেবেন, তখন দেখবেন সব বাধা অদৃশ্য হয়ে যাচ্ছে, সব অনিশ্চয়তা আলোতে রূপান্তরিত হচ্ছে এবং আপনার স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। এখন সময় শুধু অপেক্ষা নয়,
পদক্ষেপ নেবার। আপনি যে ছোট ছোট কাজ করছেন, যে দয়া করছেন, যে বিশ্বাস রেখে এগোচ্ছেন, সবই আল্লাহর চোখে গুরুত্বপূর্ণ। এবং মনে রাখবেন, আল্লাহ কখনও আপনার চেষ্টা ও বিশ্বাসকে বৃথা যেতে দেন না। ইয়া আল্লাহ, আমাদের সকলের জন্য যারা এই বার্তা শুনেছে, তাদের জীবন পরিবর্তনের জন্য এমন একটি অলৌকিক আশীর্বাদপূর্ণ মুহূর্ত পাঠান। তাদের ধৈর্য, বিশ্বাস এবং চেষ্টা কখনও বৃথা না যায়। তাদের পথে এমন সুযোগ খুলুন যা তারা কল্পনাও করেনি। তাদের হৃদয় শান্তিতে ভরে উঠুক, তাদের জীবন আলোর মতো উজ্জ্বল হোক। আমিন। আজই সেই মুহূর্ত আপনার জন্য আল্লাহর দয়া, আপনার ব্রেকথ্রু এবং আপনার নতুন শুরু। বিশ্বাস রাখুন, এগিয়ে যান এবং অনুভব করুন, এটাই আপনার মুহূর্ত। আল্লাহ হাফেজ।